আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি জুতার মার্কেট, স্পঞ্জ, রাবার, বার্মি সহ সকল প্রকার জুতা স্যান্ডেলের সর্ববৃহৎ পাইকারি মার্কেটে। এখানকার অধিকাংশ দোকানদারের নিজস্ব জুতা স্যান্ডেল তৈরির কারখানা রয়েছে। তো চলুন জেনে নেই বাংলাদেশের সর্ববৃহৎ জুতা স্যান্ডেলের মার্কেটটিতে আপনারা কিভাবে আসবেন। আপনাকে সঠিক দামে পণ্য কিনতে যাচাই বাছাই করে কেনার কোনো বিকল্প নেই। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি পণ্যের মার্কেট চকবাজার। চকবাজার ও এর আশেপাশেই রয়েছে দেশের অধিকাংশ পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। চকবাজারেই পাবেন সকল প্রকার জুতা, রাবার, বার্মিজ জুতা স্যান্ডেলের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। চকবাজারে রয়েছে সকল প্রকার প্লাস্টিক পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখানে রয়েছে স্কুল ব্যাগ, লাগেজ, সকল প্রকার ব্যাগ আইটেমের পাইকারি সর্ববৃহৎ মার্কেট। চকবাজারে রয়েছে দেশি বিদেশি সকল প্রকার ছাতা, ছাতার উৎপাদক, আমদানিকারক ও সর্ববৃহৎ ছাতার শোরুম সম্বলিত সর্ববৃহৎ ছাতার মার্কেট। চকবাজারে রয়েছে দেশি বিদেশি কসমেটিক্স, প্রসাধনী, পারফিউম আইটেমের সর্ববৃহৎ মার্কেট। চকবাজারে রয়েছে ফ্যাশন জুয়েলারি, চুড়ি, চেইন, কানের দুল, মাথার band, clip, money bag, belt সহ মনোহারি পণ্যের সর্ববৃহৎ মার্কেট। চকবাজারে রয়েছে বাচ্চাদের দেশি বিদেশি খেলনা সামগ্রীর সর্ববৃহৎ পাইকারি মার্কেট। চকবাজারে রয়েছে কোরআন হাদিসের বই সহ খাতা, কলম, স্টেশনারিজ আইটেমের সর্ববৃহৎ মার্কেট। চকবাজারে রয়েছে পাপোশ, কার্পেট, দড়ি, ঝাড়ু সহ হার্ডওয়ারি পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, হোশিয়ারি পণ্যের পাইকারি মার্কেট, বিয়ে, জন্মদিন, সুন্নতে খাতনা অনুষ্ঠানের ঘর সাজানো সামগ্রীর পাইকারি market, one time plate, glass, coffee cup, বাটি সহ খাবার প্যাকেজিং আইটেমের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। চকবাজারে রয়েছে পলিব্যাগ, পলিথিন, শপিং ব্যাগ সহ সকল প্রকার প্রিন্টিং প্যাকেজিং আইটেমের পাইকারি মার্কেট। চকবাজারে রয়েছে চাল, ডাল, তেল, লবণ সহ দেশের অন্যতম বৃহৎ মশলার পাইকারি মার্কেট। চকবাজারে রয়েছে বনজি, কবেরাজি, ঔষধি গাছগাছরা আইটেমের পাইকারি মার্কেট। চকবাজারে রয়েছে সিরামিক পণ্য, ক্রোকারিজ পণ্য, electric oven, electric kitchen appliance, অ্যালুমিনিয়ামের সকল প্রকার পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, স্টিল পণ্যের পাইকারি মার্কেট, মেলামাইন পণ্যের পাইকারি মার্কেট, গ্লাসের পণ্যের পাইকারি মার্কেট, হাঁড়ি পাতিল, থালা বাসনের দেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজারে অবস্থিত। কোন আইটেম কোন মার্কেটে পাবেন, কোন কোন আইটেম কোন কোন ঠিকানায় পাবেন, কোন কোন আইটেম কোন কোন দোকানে পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চকবাজারের আপনার প্রয়োজনীয় মার্কেটে কিভাবে আসবেন তার পরিপূর্ণ তথ্য সচিত্র ভিডিও সহ প্রতিবেদন দিয়ে নিয়মিত ভ্লগ নির্মাণ করা হবে A B মাল্টিমিডিয়াতে। তার ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সোয়ারিঘাট চাম্পাতলি লেনে অবস্থিত, ঢাকা চকবাজারের সোয়ারিঘাট চাম্পাতলি লেনে অবস্থিত বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি জুতার মার্কেট স্পঞ্জ, রাবার, বার্মি সহ সকল প্রকার জুতা স্যান্ডেলের সর্ববৃহৎ পাইকারি মার্কেটে। বাংলাদেশের সর্ববৃহৎ জুতা স্যান্ডেলের পাইকারি মার্কেটটি চকবাজার থেকে সোয়ারিঘাট রোডের মধ্যবর্তী চাম্পাতলি লেন এলাকায় অবস্থিত। এখানে আপনি পাবেন ছোট বড় হরেক রকমের স্পঞ্জ, রাবার, বার্মিস, প্লাস্টিক, ফোম, রেস্কিনের যাবতীয় তৈরি জুতা স্যান্ডেলের আইটেম। এখানকার অধিকাংশ দোকানদারের নিজস্ব জুতা স্যান্ডেল তৈরির কারখানা রয়েছে। যারা জুতা স্যান্ডেল আইটেম নিয়ে ব্যবসা করছেন অথবা ব্যবসা করবেন বলে ভাবছেন, তাদের জন্য এই মার্কেটটি হবে বাংলাদেশের বেস্ট চয়েস। তো চলুন জেনে নেই এই মার্কেটটিতে, অর্থাৎ বাংলাদেশের সর্ববৃহৎ জুতা স্যান্ডেলের মার্কেটটিতে আপনারা কিভাবে আসবেন। সড়ক পথে যিনারা আসবেন, ঢাকার গুলিস্তান অথবা চানখারপুল অথবা বাবুবাজার ব্রিজের গোড়া থেকে রিক্সা করে সরাসরি চকবাজার সোয়ারিঘাট রোডে চাম্পাতলি লেনে বাংলাদেশের সর্ববৃহৎ জুতার মার্কেটে চলে আসতে পারবেন। ট্রেনে যারা আসবেন, কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রিক্সা অথবা সিএনজি যোগে সরাসরি সোয়ারিঘাট চাম্পাতলি লেনে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি জুতার মার্কেটটিতে চলে আসতে পারেন। লঞ্চে করে যারা আসবেন, সদরঘাট থেকে রিক্সায় করে অথবা পায়ে হেঁটেই আপনারা সোয়ারিঘাট চাম্পাতলি লেন বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি জুতার মার্কেটটিতে চলে আসতে পারবেন। যে সমস্ত সম্মানিত ব্যবসায়ীগণ এখান থেকে পণ্য কিনতে আসবেন, আসার আগে অবশ্যই আপনার এলাকার পাইকারি পণ্যের দোকানে আপনি যে সমস্ত জুতা স্যান্ডেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা ক্রয় করবেন, সেগুলোর একটু সাম্যক ধারণা নিয়ে আসলে আপনাদের জন্য ভালো হবে। এবং এই মার্কেটে আসার পর বেশ কিছু দোকান ঘুরে আপনি জেনে বুঝে যাচাই বাছাই করে পণ্য কিনবেন। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় পাশাপাশি দোকানেও দুই থেকে পাঁচ টাকা শতকরা কম বেশি দামে কিন্তু পণ্য বিক্রি হয়ে থাকে। তাই আপনাকে সঠিক দামে পণ্য কিনতে যাচাই বাছাই করে কেনার কোনো বিকল্প নেই। ভিডিওটি দেখে এই সম্পর্কিত যে কোনো বিষয়ে জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি দেখে আপনাদের মতে যদি আরও কোনো তথ্য দেবার প্রয়োজন থাকে তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত বিবেচনা করে আমরা আগামী ভিডিও ব্লগটিতে আরও আপডেট তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। এবি মাল্টিমিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।
A B Multimedia, one stop advertising and marketing solutions.